আপনার কি একটা ফেসবুক পেজ আছে? আর সেই পেজের নাম বদলাতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, নাম চেঞ্জ অপশন খুঁজে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের দেখাবো খুব সহজে ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করবেন। চলুন শুরু করি। স্টেপ ১, ফেসবুক অ্যাপ ওপেন করুন। প্রথমে আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপ ওপেন করুন। এখন আপনার পেজে ঢুকে উপরের তিনটা ডট বা সেটিংস অপশনে ক্লিক করুন। তারপর নিচে স্ক্রোল করে সেটিংস প্রাইভেসি এ যান। এরপর সেটিংস এ ক্লিক করুন। স্টেপ ৪, পেজ সেটিংস থেকে নেম চেঞ্জ। এখন পেজ সেটিংস বা পেজ ইনফো অপশনে ক্লিক করুন। এখানে আপনি নেম নামে একটি অপশন পাবেন। সেখানে ক্লিক করলে আপনার বর্তমান পেজের নাম দেখাবে। এখন নতুন যে নাম দিতে চান সেটা লিখে দিন। তারপর রিভিউ চেঞ্জ বা সেভ এ ক্লিক করুন। ইম্পর্ট্যান্ট ইনফরমেশন: ফেসবুক সাধারণত ৩ দিনের মধ্যে রিভিউ করে। সবসময় পেজের ক্যাটাগরি অনুযায়ী নাম দিন। বিভ্রান্তিকর বা ব্র্যান্ড কপি নাম দিলে রিজেক্ট হতে পারে। একবার নাম পরিবর্তন করলে ৭ দিন পর্যন্ত আবার পরিবর্তন করা যায় না। এক্সট্রা টিপ, যদি আপনার